সবাইকে জানাই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কেমন গণেশ পুজো কাটাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। আর আমি তো গণেশ পুজোতে তেমন প্রথম দিন যেতে পারিনি, দ্বিতীয় দিনও যেতে পারিনি, তো তৃতীয় দিন গিয়ে আমি দেখেছিলাম। তো দেখো ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি আমরা তিনজনে। তো এখানে আমরা একটু হাই হ্যালো করে দিচ্ছিলাম। দেখো কত লাইটিং, মনে হচ্ছিল কি আমাদের কলকাতার মতো দুর্গা পুজো হচ্ছে, দুর্গা পুজোর মতন লাইটিং লাগিয়েছে, কিন্তু না, এটা তো গণেশ পুজো। আর আমার পাপা কি বলে জানো, গণেশ দাদা। তোমাদের মতন এরকম কে কে বলে বলো তো একটু কমেন্টে। আমার পাপা না গণেশকে গণেশ দাদা বলে, গণেশ। ও দেখো একটু পোজ দিয়ে হাঁটছিল আমার পাপা, দেখেছো? পকেটে হাত দিয়ে দিয়ে তারপরে হাঁটছিল আমার পাপার। এই দিন এই দৃশ্যগুলো সেই দিন আমি খুব মানে নতুন নতুন দেখছিলাম। তো দেখো প্রথম ঠাকুরটা দেখার পরে আমরা দ্বিতীয় ঠাকুরটাও দেখতে চলে এসেছিলাম। আর এখানে এসে তো আমার পাপা ভীষণ মজা করছিল, ভীষণ মজা করছিল সবার সাথে। আমার পাপা যেখানেই যাবে সেখানেই মানে কোনো বাচ্চা থাকুক আর মানে কোনো বাচ্চা থাকলেই হলো, ও যে এত আনন্দ পায়, ঘরে সারাক্ষণ একা একা থাকে, তো যেখানেই যাবে সেখানেই যদি দেখে কোনো বাচ্চা খেলা করছে, ওর মিশতে হবে না, ও একাই মিশে যায়। মানে ও ভীষণ মিশুকি, ও মানে এত মিশুকি মানে কি বলবো। আর দেখো তারপরে কথা বলতে বলতে দেখো আর একটা ঠাকুর আমরা দেখতে চলে এসেছিলাম। তো এখানে এসে তোমাদের একটা দৃশ্য দেখাবো, দাঁড়াও। আমার পাপা নতুন এখানে দেখেছো, মানে এখানে 4442 কেজি তোমার এখানে লাড্ডু দিয়েছিল, মানে এত বড়। এখানে আগের বছরও এরকম একটা লাড্ডু দিয়েছিল, অনেক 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 ওজন করে, তো এবারও তাই দিয়েছিল। তো ওখান থেকেই লাড্ডু ভেঙে ভেঙে সবাইকে দিচ্ছিলো, প্রসাদ দিচ্ছিলো। তো এই দেখো আমার পাপা ফোন কেড়ে নিয়ে, তোমাদের বলছিলাম না একটা দৃশ্য দেখাবো, তো আমার পাপা ফোন নিয়ে দেখো মানে গণেশ দাদার ছবি তুলছে, ওই দেখো দেখতে পেয়েছো, তোমাদেরকে দেখাচ্ছে, ওই দেখো। মানে এইসব নতুন নতুন জিনিসগুলো দেখতে পেলে না খুব মনের মধ্যে একটা আনন্দ অনুভব হয়, মানে ভীষণ ভালো লাগে জানো তো। আর জানো তো পরে আমার পাপাও আমার কটা ছবি তুলে দিয়েছিল, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো সবাই সবাই আমার পাপাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমার পাপা এরকম করে ছবি তুলছিল, মানে অবাক কাণ্ড। ও মানে কিছুই জানে না বোঝে না, হঠাৎ করে এরকম করে এরকম দৃশ্য করছে, তো মানে একটা অবাক কাণ্ড হয়ে যাওয়ার মতন, খুবই ভাল লাগছিল বেশ। মানে ঠাকুরও দেখতে বেরিয়েছিলাম, আর এইসব আমার পাপারও এরকম নতুন নতুন এইসব দেখছিলাম, তো আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে তো ছবি টবি তুলে নিলাম, তারপরে পাপাও কিছু ছবি টবি তুলে নিচ্ছিল। তো লাস্টে তারপরে দেখো আমি এখান থেকে প্রসাদ, ওই যে বলছিলাম না ওখানে প্রসাদ দিচ্ছিলো, তো দেখো এই যে প্রসাদটা দেখেছো, এই যে প্রসাদ দিয়েছিল। তারপরে আমরা বেরিয়ে আবার গান্ধী, এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না, চিনতে পারো কি না জানি না। তো দেখো এই দেখো, দেখেছো এনাকে তোমরা চিনতে পারো? দেখো তো আমাদের দেখবা 100 টাকার নোটে, 200 টাকার নোটে থাকে ওই গান্ধী। তো দেখো তারপরে আমরা আর একটা ঠাকুর দেখতে চলে এসেছিলাম। এই দেখো কত লাইটিং দেখেছো। এখানে তেমন মানে পুজো একটা হয় না, তো ওই জন্য যেখানে খাপছাড়া খাপছাড়া পুজো, মানে এখানে একটা পুজো ওখানে একটা পুজো, আমাদের কলকাতার মতন হয় না। তো দেখো তো যে পুজো বেশ খুব যে খারাপও হয়েছে সেটাও বলবো না, মানে পুজো হয়েছে, যেখানে পুজো হয়েছে খুব জমজমাট করেই পুজো হয়েছিল। তো দেখো এখানেও এসে আমরা ঠাকুর দেখে নিয়েছিলাম। এই দেখো মানে প্রত্যেকটা জায়গায় এক গণেশ ঠাকুরের মুখটা যে এত ভালো লাগছিল, মিষ্টি একটা মুখ লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর যেখানেই যাচ্ছিলাম ওখানে একটা শান্ত একটা মানে গেলেই একটা মনটা ভরে যাচ্ছিলো। তারপরে এখানে একটু আমি আরতি করে নিচ্ছিলাম, এখানে আরতি দিচ্ছিল, তো আরতি করে নিচ্ছিলাম এখানে। এই দেখো দেখতে পেয়েছো আমি আরতি করে নিয়েছিলাম। তো দেখো এই যে আরতি নেওয়ার পরে তারপরে তো এইদিকে চলে আসলাম, দেখাচ্ছি তোমাদের আমার পাপাটা কি করছিল। তো দেখো আমার পাপা কি করছে, এই দেখো দেখেছো আমার পাপা, এই দেখো। তারপরে আবার একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপরে প্রসাদ নিয়ে আমার পাপা বসে খাচ্ছিল। তো দেখো তারপরে আমি একটু আমাকে দেখিয়ে দিচ্ছিলাম, এই দেখো দেখতে পেয়েছো। তারপরে এই যে তারপর নেক্সট আবার আরেকটা মণ্ডপে আমরা চলে গেছিলাম। ওই মণ্ডপে যেতে যেতে এই যে এই দেখো এই দেখো ওই দেখো সারি সারি কীরকম ট্রে সাজিয়ে রেখেছিলো দেখেছো, ওইগুলো ওই ট্রের মধ্যে সব জুতোগুলো রাখতে হচ্ছিলো। এই দেখো দেখতে পেয়েছো, কেউ জুতো রাখছিল, কেউ জল খেয়ে গ্লাসগুলো ফেলছিলো। তারপরে দেখো আমরা ভেতরে এন্ট্রি করে দিচ্ছিলাম। এই ঠাকুরটা মানে সবথেকে বড় একটা ঠাকুর হয়েছিল, মানে ভীষণ উঁচু, ভীষণ অনেকটা উঁচু করেছিল, মানে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছিলো, এতটা উঁচু ভীষণ। মানে কাছে থেকে তো তুমি ফটো তুলতে পারছ, মানে ফটোটা তোলাই যাচ্ছিলো না, দূর থেকে যেহেতু একটু তোলা যাচ্ছিলো, মানে কাছ থেকে একদম কাছ থেকে তোলা যাচ্ছিলো না, তো কাছ থেকেই যাচ্ছিলাম। এই দেখো দেখেছো, মানে কাছ থেকে অনেকটা উঁচু। তো তারপরে দেখো এখানে আমাদের একটু তিলক মিলক লাগিয়ে দিয়েছিল। তারপরে এখানে আমি একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম, এখানেও প্রসাদ দিচ্ছিলো সব জায়গায়, মানে প্রত্যেকটা। তারপরে লাস্টে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম ঠাকুর দেখে আসার পরে। তারপরে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। দেখো আইসক্রিম খেয়ে নেওয়ার পরে তারপরে এইদিকে চলে আসলাম একটা রোল মোল খেতে। তো রোল খেয়ে তারপরে আমরা বাইরের দিকে রওনা দিচ্ছিলাম। দেখো এই জায়গাটা তোমরা চিনতে পারো, এই দেখো তো এই জায়গাটা চিনবে যারা যারা এখানে থাকে তারা অবশ্যই চিনবে, আর যারা যারা না থাকে তারা চিনবে না। তো যাই হোক, তোমরা যারা যারা চিনতে পারছো আর যারা যারা পারছো না অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, তাহলে আমি বুঝতে পারবো। আর দেখো আমরা বাড়ি ফেরার পথে কিন্তু একটু বৃষ্টিও হচ্ছিলো, প্রচুর বৃষ্টিও হয়েছিল। বৃষ্টির জন্য কিন্তু আমরা আর কোনো ঠাকুর দেখতে পারিনি, যেহেতু আমার ছেলে ছিল, তো ওই জন্য পরে বাড়িতে আমরা চলে আসি।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার পাপা যেই ফটোটা তুলেছিল তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।